হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নেবেন। পরবর্তী ভিডিও পেতে বেল বাটনে ক্লিক করে রাখুন। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ফেসবুক পেজে শেয়ার করবেন, একটি লাইক দিবেন। আর ভাইয়া, আপনাদের আমি যে কোনো বিল্ডিংয়ের ডিজাইনই আপনাদের ভিডিও আপলোড করে থাকি শুধু আপনাদের দেখানোর জন্য, এবং আপনাদের পছন্দের অনুসারেই যে কোনো কাজ করতে পারেন প্রয়োজনে। আপনারা অনেকেই একটি বিল্ডিংয়ের কাজ করবেন, তো সেই মুহূর্তে আপনাদের হয়তো সাহস পাচ্ছেন না বা হিসাব মিলছে না। তো ভাইয়া, আমি ভিডিও আপলোড করে থাকি আর আপনাদের একটি বিল্ডিংয়ের মোটামুটি খরচ দিয়ে থাকি। তো খরচটি জানতে হলে অবশ্যই আপনাকে বলতে হবে লম্বায় কত ফুট, পাশে কত ফুট অথবা মোট স্কোয়ার ফিট কত। আর যদি সেটি বলতে পারেন তাহলে অবশ্যই আপনাকে খরচটি জানিয়ে দেওয়া হবে। তো দেখতেছেন যে ডিজাইনের কাজগুলো, এগুলি ড্রফল দিয়ে অনেকেই পিলারগুলো করে না, তো এই পিলারগুলো করাতে বিল্ডিংয়ের সৌন্দর্যটা কিন্তু অনেকটাই বেড়ে গেছে, দেখতেই পারতেছেন। তো আপনারা এই ধরনের কোনো ডিজাইনের কাজ করতে চাইলে বা ডিজাইন মিস্ত্রি চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি দেশের যে কোনো স্থানে গিয়েই কাজ করে থাকি। আর আপনাদের যেটা বলে থাকি সব সময়, আপনারা বিল্ডিং নির্মাণের কাজ করার আগে অবশ্যই ভালো একজন ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে নেবেন, কারণ ইঞ্জিনিয়ারের পরামর্শ ছাড়া কোনো কিছু করতে গেলে আপনাকে ভবিষ্যতে যে কোনো একটি সমস্যায় পড়তে হতে পারে। তো মাটি পরীক্ষা করে নেবেন এবং সাথে ইঞ্জিনিয়ারের পরামর্শ অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন। তো আপনাদের আমি এরকমের ডিজাইন সবসময় আপলোড করে থাকি, চাইলে আপনারা যে কোনো সময় আমাকে যেটা পছন্দ হয় বলতে পারেন। আর আমি দেশের যে কোনো স্থানে গিয়েই কাজ করে থাকি, চাইলে আমাকে দিয়ে বিল্ডিংয়ের কাজও করাতে পারেন বা ডিজাইনের কাজ, অথবা আমি পার্লিংয়ের কাজও করে থাকি, যে কোনো পাইলের কাজ করে থাকি, চাইলে আমাকে দিয়ে করাতে পারেন। আর আপনি যাকে খুশি তাকে দিয়েই করাতে পারেন, আমি বলিনি যে আমাকে দিয়ে করাতে হবে। তো আমি আপনাদের বলবো অবশ্যই এটা ভিতরে যে ফুলের কাজ দেখতেছেন। তো যাই হোক, আপনারা সবসময় আমার ভাই, আমার বন্ধু, আপনাদেরই কিছু না কিছু ধারণা দেওয়ার জন্য আমি সদা সর্বক্ষণ প্রস্তুত থাকি। তো ভাইয়া, আপনারা অনেকেই আমার নাম্বার চেয়ে থাকেন, তো আমি বলবো ভাইয়া আমার নাম্বারের প্রয়োজন নেই, কারণ নাম্বার চেয়ে আপনারা বলে থাকেন যে আমার ছয় শতক বা বারো শতক জায়গা আছে, এটার ভিতরে কী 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 রুম হবে। তো ভাইয়া, আসলে এটি একজন ইঞ্জিনিয়ারের কাজ, আপনারা এইভাবে নাম্বার নিয়ে শুধু পরামর্শের জন্য ফোন দেওয়ার প্রয়োজন নেই। যদি কাজ করতে চান তাহলে ফোন দিবেন অথবা বাংলায় কমেন্ট করবেন, অবশ্যই আপনার বিস্তারিত পেয়ে যাবেন। তো যাই হোক, ভিডিওটি আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন।